ধর্ষণ শুধুমাত্র মৌমিতার মতো করে হলেই যে ধর্ষণ হবে ব্যাপারটা এমন না। মৌমিতাকে এমনভাবে ধর্ষণ করা হয়েছে তার পেলভিসের হাড় ভেঙে গিয়েছে। এখানে অনেকজন পুরুষ উপস্থিত আছেন, কেউ কি উত্তর দিতে পারবেন যে পেলভিসের হাড় ভাঙার জন্য কতখানি জোর দেওয়া লাগে? তনুর চোখ খুবলে নেওয়া হয়েছিল। কতখানি নৃশংসতা থাকলে একটা মেয়ের চোখ খুবলে নেওয়া যায়? গলার হাড়ে কতখানি চাপ দিলে চোখের মনি ফেটে রক্ত বের হয়ে আসতে পারে? আমি মনে করি মৌমিতার সাথে আজকে যেটা হয়েছে এটা প্রমাণ করে দিচ্ছে, আমাদের চোখে আঙুল দিয়ে প্রমাণ করে দিচ্ছে যে নারীদের অবস্থানটা সমাজে কোথায় এসে গিয়েছে। মৌমিতার পুরো শরীর জুড়ে ছিল আঘাতের চিহ্ন, মৌমিতার গলার দুটো হাড় ভেঙে গিয়েছে। আপনারা একটু ভাবুন তো, হাতের জোরে কতখানি শক্তি প্রয়োগ করলে একটা মেয়ের শরীর এইভাবে ছিন্ন বিচ্ছিন্ন করা যায়? মৌমিতার শরীরে এমন আরো অনেক আঘাতের চিহ্ন ছিল যেগুলো ক্যামেরার সামনে, মানুষের সামনে দাঁড়িয়ে বলার উপযোগী না। এবং আমি মোটামুটি শিওর, আমি আজকে যে এখানে মৌমিতার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ উল্লেখ করে যে বক্তব্য দিলাম, এটা যখন আপনাদের মিডিয়ায় যাবে বহু মানুষের কমেন্ট আসবে, মেয়েদের মুখে তো এরকম শব্দ আমরা আশা করি না। কেন ভাই, মেয়েদের মুখটা কি বানের জলে ভেসে এসেছে? তারপরে একদল এসে বলবে যে সমান অধিকার দেওয়া হয়েছে, বাসে সিট রাখা হয়েছে, এখন আর ভিকটিম কার্ড, মেয়েদেরকে একটু কিছু বললে মেয়েরা ভিকটিম কার্ড খেলে দেয়, বাসে তোমরা সিট চাইবা আবার সমান অধিকার চাইবা। রিয়েলি ম্যান, এই যদি হয় চিন্তা ভাবনার অবস্থা, তাহলে মৌমিতা কেন? মৌমিতাকে যদি চার টুকরা করে ভাসিয়েও দেওয়া হতো তারপরেও কোনো মেয়ে বিচার পাইতো না। আমি 2012 নির্ভয়া হত্যাকাণ্ডের কথা এখানে আমি একটু উল্লেখ করতে চাই। নির্ভয়াকে যখন ধর্ষণ করে খুন করা হয়, সে তাৎক্ষণিক মারা যায়নি, জীবন যুদ্ধে সে অনেকদিন লড়াই করে তারপরে মারা গিয়েছিল, তবুও সেটা আমরা খুনই বলবো। এই নির্ভয়ার যোনিদ্বারে লোহার রড ঢুকিয়ে দেওয়া হয়েছিল। কোন ধরনের মানসিকতা মানুষের মধ্যে তৈরি হলে আরেকটা মানুষের সাথে, সে নারী কিংবা পুরুষ, আরেকটা মানুষের সঙ্গে এই ধরনের কাজ করতে পারে? এখানে তো আসলে নারীদের ধর্ষণের কথা। আপনারা নিজেদের এরিয়াতে, নিজেদের পেরিফেরিতে, নিজেদের বন্ধুদের জিজ্ঞেস করবেন, ছোট ভাইদের জিজ্ঞেস করবেন, তারা জীবনে কতবার ব্যাড টাচের শিকার হয়েছে। একটা বাচ্চা ছেলেকে জিজ্ঞেস করে দেখবেন তারা জীবনে কতবার বলাৎকারের ভয়ের মধ্যে দিয়ে গিয়েছে। ধর্ষকের কাছ থেকে নারী, পুরুষ, শিশু, বৃদ্ধ কেউ নিরাপদ না। ধর্ষককে নারী হিসেবে, পুরুষ হিসেবে, ক্ষমতাসীন হিসেবে দেখা বন্ধ করে যতদিন না শুধুমাত্র ধর্ষক এবং অপরাধী হিসেবে দেখা শুরু হবে, ততদিন না ভারতে, না Bangladesh এ, না ভিয়েতনামে, না চায়নায় কোনো জায়গায় ধর্ষণের বিচার হবে না। ধর্ষণের সর্বোচ্চ শাস্তি দেওয়া আছে মৃত্যুদণ্ড। আমাকে একটু আপনারা মনে করে বলুন, শেষ কবে Bangladesh এ ধর্ষণের অপরাধে মৃত্যুদণ্ড সংঘটিত হতে দেখেছিলেন?
আইন আছে কিন্তু বিচার নাই। যখন বিচার চাওয়া হয় তখন বলা হয় আমরা তো আইন করেছি, আর কি আইন করতে পারি? আইনটা করা হয় কিন্তু বিচারটা করবে কে? আর এই বিচার যদি জনগণ নিজের হাতে তুলে নেয় তখন সেখানে চলে আসে মব জাস্টিস, নিরীহ মানুষদের প্রাণের উপরে তখন আশঙ্কা চলে আসে। তাহলে বিচারটা করবে কে? এই পৃথিবী জুড়ে নারীদের প্রতি, শিশুদের প্রতি যৌন সহিংসতার বিচারটা করবে কে? আইন তো দেশে দেশে হচ্ছে। আমরা আজকে এখান থেকে জানাতে চাই আমাদের নতুন কোনো আইন দরকার নাই, আমাদের এবার বিচার দরকার। মৌমিতার বিচারকাণ্ড সমাপ্ত করা হোক, নির্ভয়ের বিচারকাণ্ড সমাপ্ত করা হোক, তনুর বিচারকাণ্ড সমাপ্ত করা হোক, নুসরাতের বিচারকাণ্ড সমাপ্ত করা হোক। আমরা এবার বিচার দেখতে চাই। আজকে Bangladesh এর পক্ষ থেকে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পক্ষ থেকে, নারীদের পক্ষ থেকে আমি জানাতে চাই, যতগুলো ধর্ষণের ঘটনা ঘটেছে সবগুলো অপরাধের কঠোর বিচার নিশ্চিত করা হোক। আইনের আশ্বাসে আমরা আর ভুলতে রাজি না।